7 নাম্বার, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজের মান্যত করে এমন যে আমার কাজটা যদি হয় তাহলে আমি একটি পশু কুরবানি করব, তাহলে ওই ব্যক্তির উপর যদি তার কাজটা হয়ে যায় তাহলে সে ধনী হোক অথবা গরিব হোক, তার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। সহিহ বুখারী শরীফের 6700 নম্বর হাদিস। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা আন ইউতিআল্লাহ ফালইউতি'হু, যে ব্যক্তি কোনো ভালো কাজের মান্যত করে সে যেন তা পূর্ণ করে। ওয়ামান নাযারা আন ইয়াসিয়াহু ফালা ইয়াসিহি, আর যে ব্যক্তি কোনো গুনাহের মান্যত করে সে যেন সেটা পূর্ণ না করে। ভালো কাজের মান্যত করলে যদি তার কাজটা হয়ে যায় তাহলে সে যেন তা পূর্ণ করে, কিন্তু গুনাহের মান্যত করলে সেটা পূর্ণ করবে না, কারণ সেটা এমনিই তো অপরাধ। 8 নাম্বার, যার উপর কোরবানি করা ওয়াজিব ছিল কিন্তু কোরবানির দিনগুলোতে সে কোরবানি করে নাই, কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর তার উপর একটা বকরির মূল্য আল্লাহর রাস্তায় সদকা করা ওয়াজিব। ফতোয়া শামির মধ্যে আসছে, কিমাতু শাতিন তুজজা ফিহা, যার উপর কোরবানি ওয়াজিব ছিল কিন্তু সে কোরবানির দিনগুলোতে কোরবানি করে নাই, তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর তার উপর একটি বকরির মূল্য আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া ওয়াজিব। 9 নম্বর, এখন আমরা জানব কোন কোন প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ আছে। আল ইবিলু ওয়াল বাকারু ওয়াল গানামু ওয়াল মুইজ্জু ওয়াল যাআনু ওয়াল জামুস। বকরি, পাটা, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট, এই কয় প্রকার পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এছাড়া অন্যান্য পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। 10 নাম্বার, কোরবানির পশুর বয়স সম্পর্কে আমরা জানব, কোন পশুর কতটুকুন বয়স হতে হবে।
বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, এগুলোর বয়স কমপক্ষে পূর্ণ 1 বৎসর হতে হবে। 1 বছরের কম হলে কোরবানি হবে না। তবে ভেড়া, ভেড়ি, দুম্বা এই তিনটা প্রাণী যদি 6 মাসের উপরে বয়স হয়, আবার 1 বছরের কিছু কম হয়, কিন্তু দেখতে এত স্বাস্থ্যবান এবং মোটা তাজা হয় যে দেখতে 1 বছরের প্রাণীর মতো, 1 বছরের ভেড়ার মতো, ভেড়ির মতো, দুম্বার মতো মনে হয়, তাহলে শরীয়তে ভেড়া, ভেড়ি, দুম্বা এগুলোর 1 বছরের কম বয়স হলেও কোরবানি করার সুযোগ আছে। তবে বকরি ইত্যাদির 1 বছরের কম বয়স হলে কোরবানি করা যাবে না। এরপর মহিষ এবং গরু, মহিষ এবং গরুর বয়স কমপক্ষে পূর্ণ 2 বৎসর হতে হবে। সহি মিশকাতুল মাসাবিহের শরাহের মধ্যে আসছে, হাশিয়ার মধ্যে আসছে, ওয়াল জামুসু ওয়াল বাকারু মাস্তাকমালা সানাতাইন। মহিষ এবং গরু কুরবানি করার জন্য পূর্ণ 2 বৎসর বয়সের হতে হবে। 2 বছরের কম হলে মহিষ এবং গরু দ্বারা কুরবানি করা যাবে না। উট, উটের বয়স কমপক্ষে পূর্ণ 5 বছর বয়স হতে হবে। 5 বছরের নিচে হলে উট দ্বারা কুরবানি হবে না। ওহুয়া মিনাল ইবিলি, ওহুয়া মিনাল ইবিলি মাস্তাকমালা খামসা সিনিন। উট কুরবানির জন্য উটের বয়স কমপক্ষে পূর্ণ 5 বছর বয়সের হতে হবে। 5 বছরের নিচে হলে উট দ্বারা কুরবানি হবে না।